প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন আছি ঢাকা জেলার দোহার উপজেলা মৈনট ঘাটে আছি। মৈনট ঘাটে পদ্মা নদীর পাড়ে আছি। এখানে একটি মাছের আড়ত আছে। আড়তে বিভিন্ন প্রকারের মাছ দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে সব মাছগুলো একটু দেখাবো এবং মাছের কি রেট কি দাম সবকিছু একটু আপনাদের দেখাবো। আড়তে ঢোকার আগে পাশে দেখতে পাচ্ছি আড়ত থেকে এইমাত্র কিনে নিয়ে আসলো মাছ। দেখুন একদম তাজা চিংড়ি মাছ, দেখুন একদম তরতাজা। দেখুন পদ্মা নদীর চিংড়ি মাছ, বড় বড় সাইজের চিংড়ি মাছ এই মাত্র আড়ত থেকে কিনে নিয়ে আসলো। দেখুন মাছগুলো কিন্তু একদম চকচকে, দেখুন কিভাবে নড়াচড়া করতেছে।
চিংড়ি মাছ খুবই ভালো মাছ।
দেখুন দর্শক কিভাবে চিংড়ি মাছগুলো নড়াচড়া করতেছে, একদম তাজা মাছগুলো দেখুন। পদ্মা নদী থেকে ধরে আনা মাছ। পদ্মা নদীর মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু। এবং এর পাশেই আমি দেখতে পাচ্ছি বিশাল সাইজের তিনটা পাঙ্গাস মাছ। দেখুন দর্শক শ্রোতা, বিশাল বড় সাইজের তিনটা পাঙ্গাস মাছ, প্রায় এক সাইজের মাছ, তিনটাই তাজা। দেখুন কিভাবে নড়াচড়া করতেছে, কানটা নড়তেছে। দেখুন পদ্মা নদীর পাঙ্গাস মাছ খেতে হলে কিন্তু আপনাকে প্রতি কেজি প্রতি 1000 টাকা করে গুনতে হবে। একটা পাঙ্গাস মাছ ওইটা প্রায় 10 কেজি ওজন, 10 কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ 10,000 টাকা আপনাকে কিনতে হবে যদি কিনা আপনি পদ্মা নদীর মাছ খেতে চান। দর্শক আমি এর পাশে দেখতে পাচ্ছি বড় বড় সাইজের কিছু বেলে মাছ। বেলে মাছের সাথে কিন্তু মিক্স করা চিংড়ি মাছও রয়েছে এখানে। একদম তাজা মাছগুলো দেখুন, টাটকা, আজকের সকালের মাছ ধরা সম্ভবত, এজন্য এখনো টাটকা মাছ রয়েছে। দেখুন নড়াচড়া। দর্শক শ্রোতা, আমি এখানেও দেখতে পাচ্ছি কিছু বড় বড় সাইজের বেলে মাছ। দেখুন তাজা মাছ একদম, কিছুক্ষণ আগে হয়তো ধরা হয়েছে এই পদ্মা নদী থেকে। এবং এর পাশে দেখতে পাচ্ছি আয়ের মাছ। আয়ের মাছ কিন্তু সম্পূর্ণ তাজা মাছ, দেখুন নড়াচড়া করতেছে হয়তো কি। এর পাশে একটা কাতল মাছ আছে এবং এর পাশে তিনটা বোয়াল মাছ আছে। দেখুন দর্শক শ্রোতা, আমি এর পাশে দেখতে পাচ্ছি একটা বিশাল সাইজের কার্পু মাছ দেখতে পাচ্ছি এখানে। দেখুন প্রায় 8 থেকে 10 কেজি ওজনের একটা কার্পু মাছ। দেখুন তাজা কার্পু মাছ। মাছগুলো নিলামের জন্য কিন্তু টাকা হচ্ছে 1900 টাকা অলরেডি দাম উঠে গেছে।
1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা আপনার 1900 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, এই 1600 ডাবল হয়েছে, 1600, 1700, 1700 টাকা, ডাবল হয়েছে, 17 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1700 টাকা, 1700 টাকা।
দেখুন 1900 টাকা এই মাছগুলো দাম উঠে গেছে অলরেডি। দর্শক শ্রোতা, এখন দেখতে পাচ্ছি দুটা ইলিশ মাছ, সঙ্গে কিছু ঘাইরা মাছ আছে। ঘাইরা মাছ সহকারে কিন্তু 1600 টাকা অলরেডি নিলামে ডাক উঠে গেছে। দেখুন 1600 টাকা দাম উঠে গেছে অলরেডি। পদ্মা নদীর মাছ খুবই কিন্তু সুস্বাদু এবং দামও বেশ। দেখছেন ঘাইরা মাছটা কিভাবে নড়াচড়া করতেছে, একদম তাজা মাছ।
1700 টাকা নিন। টাকা 2000, 2000, 2000, 2100। মাছ নাই আজকে, মাছ নাই। 2100।
দর্শক শ্রোতা, আমি এখানে দেখতে পাচ্ছি একটা পাঙ্গাস মাছ হয়তো বিক্রি হচ্ছে, ক্রয় বিক্রির জন্য দাম কষাকষি হচ্ছে। বড় সাইজের পাঙ্গাস মাছটা কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল।
না, এটা বেঁচে গেছে ভাই, বেঁচে গেছে এটা।
দেখুন বড় সাইজের পাঙ্গাস মাছটা,
ভাই ম্যাক্সিমাম দাম করে স্যার, মাছ দেন
এই কাকা হয়তো এই মাছটা কিনে নিল। দেখুন বিশাল বড় পদ্মা নদীর পাঙ্গাস মাছ। দর্শক শ্রোতা, আমি এখন একটা ঘাটে আসলাম, এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর মাছ। দেখুন বেলে মাছ এবং মাছগুলো খুবই তাজা, নাড়াচাড়া করছে।
ওই ভাই, না, ওই গাড়ি টাকা দিয়ে উঠে এনে দে, উঠে এনে দে।
নিলামের জন্য মাছগুলো কিন্তু ওঠানো হয়েছে। মাছগুলো 150 টাকা দাম উঠে গেছে। দর্শক শ্রোতা দেখুন পদ্মা নদীর বড় বড় সাইজের বেলে মাছগুলো একবার দেখুন, বিশাল বড় সাইজের বেলে মাছ।
জিনিস কত দুইটা? 4.5।
দর্শক শ্রোতা, এই মাত্র পদ্মা নদী থেকে মাছগুলো ধরে নিয়ে আসলো। দেখুন জালের ভিতরে মাছগুলো কিন্তু এখন নিলামে বিক্রি করার জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখুন
এই ভালো করে, ভালো করে সাইজ কর, এটা আগে সাইজ কর।
ঝুড়ির মধ্যে মাছগুলো ডালতেছে। দেখুন একদম তাজা মাছ,
এই পরে না দিলে সুন্দর করে, সুন্দর করে দেখ।
এই দেখুন অসাধারণ, অসাধারণ মাছ,
এটা আমার কাছে দাও, আমার কাছে
এত সুন্দর মাছ, পদ্মা নদীর মাছ এই মাত্র ধরে নিয়ে আসলো। দর্শক শ্রোতা, এই মাত্র নিলামে মাছগুলো ডাকা হচ্ছে অলরেডি 1600 টাকা মাছগুলোর দাম উঠে গেছে।
1600 টাকা, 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 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000 ভাই 1900 টাকা, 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 1900 টাকা।
দেখুন খুবই সুন্দর মাছ পদ্মা নদীর। দর্শক শ্রোতা, এই মাছগুলো কিন্তু অলরেডি 1900 টাকা দাম উঠে গেছে। দেখুন 1900 টাকার মাছ। নিচে দেখুন মাছগুলো, এই মাছগুলো কিন্তু নিলামের জন্য প্রস্তুত করা হয়েছে। দর্শক শ্রোতা, এই মাত্র নিলাম মাছগুলো বিক্রি হয়ে গেল মাত্র 700 টাকায় মাছগুলো এক পাইকারি ভাই কিনে নিয়ে নিল। দেখুন ইচা মাছ আছে, সাথে আছে বেলে মাছ, 700 টাকায় মাত্র মাছগুলো বিক্রি হয়ে গেল। দেখুন দর্শক শ্রোতা, এই মাত্র কিন্তু নিলামে এই মাছগুলো বিক্রি হয়ে গেল মাত্র 1800 টাকায়, না 1600 টাকায়, 1600 টাকায় মাছগুলো বিক্রি হয়ে গেল। দেখুন চিংড়ি মাছ মাত্র 1600 টাকায় মাছগুলো বিক্রি হয়ে গেল, অনেক সুন্দর মাছ।
17 টাকা, 18 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800।
এবং এখানে কিন্তু নিলামের জন্য প্রস্তুত করা হয়েছে, 1800 টাকা দাম হচ্ছে, 1800 টাকায় মাছগুলো দাম হচ্ছে। শ্রোতা, এখানে দেখতে পাচ্ছি কালীবাউস মাছ, মাছগুলো কিন্তু নিলামে বিক্রির জন্য প্রস্তুত করা হয়েছে। দেখতে পাচ্ছি এখানে পাকা 600 টাকা দাম উঠেছে বেলে মাছ। দেখুন
620, আয় 620,
কত মাইলা। দর্শক শ্রোতা, আমি এখানে কিছু তাজা তাজা চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, মাছগুলো কিন্তু খুবই সুন্দর। কি মাছ এটা দেখি, মাছগুলো কত কাকা?
হ্যাঁ, দেন কত দিবেন?
কত মাছ? কত আপনি বলেন?
1000 দেন।
বেশি হয়ে যায় না?
কত দিবেন খেলাম?
500 টাকা দেবো। তাহলে দেখেন।
800 টাকা দিবেন?
হ্যাঁ?
800 টাকা?
না না না। দর্শক শ্রোতা, এতক্ষণ যে আপনাদের মাছগুলো দেখাইলাম, এই পদ্মা নদীর মাছ। পদ্মা নদীর কিনারে দেখুন অনেকগুলো নৌকা আছে, এই নৌকা করে কিন্তু জেলেরা সারা রাত মাছ ধরে কিন্তু এই আলাদা মাছ নিয়ে আসছে। তো ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।